গভীর জঙ্গলে 11টি বিল্ডিং, কিন্তু থাকার কেউ নেই। বাম আমলে গড়ে ওঠা এই বিল্ডিংগুলি আজ ধ্বংসলীলার পক্ষে। ধ্বংসলীলা যজ্ঞের ঠিক যেখানটা রয়েছে, আমার পেছনেও দেখতে পাচ্ছেন এক, দু, তিনটি ঘর। গভীর জঙ্গলে 11টি বিল্ডিং, কিন্তু থাকার কেউ নেই। 21 নলছড় বিধানসভার বুকে এই 11টি বিল্ডিংখানা দেখে কোথাও আপনার মনে হতে পারে ভুতুড়ে ঘর, কিন্তু এখানটায় গড়ে ওঠার কথা ছিল বিশাল প্রজেক্ট। হস্ততাঁত কারুশিল্পে যারা কাজকর্ম করেন তাদেরকে প্রত্যেককেই এক জায়গায় একাট্টা করে থাকার কথা ছিল। রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে তাদেরকে ভালো একটা অংশীদারিত্ব করার জন্যই কিন্তু এই ঘরগুলি করে দেওয়া কথা ছিল সরকার থেকে। কিন্তু বাম আমলে গড়ে ওঠা এই বিল্ডিংগুলি আজ ধ্বংসলীলার পক্ষে। কেননা এই বিল্ডিংগুলির মাঝে গড়ে উঠেছে বিশাল বড় বড় রাবার বাগান, আর পড়ে আছে এই 11খানা বিল্ডিং। আমরা ধীরে ধীরে আপনাদেরকে প্রত্যেকটা বিল্ডিংয়ে দেখানোর চেষ্টা করব চিত্রখানা, যে কিভাবে এই বিল্ডিংগুলি ধ্বংস হচ্ছে। আসলে এখানটায় কিন্তু গড়ে ওঠার কথা ছিল জনবহুল পরিবেশ, এখানটায় গড়ে ওঠার কথা ছিল যারা হস্ততাঁত আর শিল্প নিয়ে কাজ করে তাদের থাকার বসতি। কিন্তু প্রাক্তন সরকারের ব্যর্থতার কারণেই কিন্তু আজ এই বিল্ডিংগুলো ভুতুড়ে আকার ধারণ করেছে। 11খানা বিল্ডিং, কিন্তু থাকার কেউ নেই। অবিশ্বাস্য হলেও কিন্তু কথাটা সত্যি। 21 নলছড় বিধানসভা কেন্দ্রের এই চিত্র যে কোনো মানুষকেই ভাবতে বাধ্য করবে বিগত সরকারের আমলে উন্নয়নের চিত্র কতটা ধ্বংসলীলাযোগ্য চালিয়েছিলেন 21 নলছড় বিধানসভা কেন্দ্রে। আমরা প্রত্যেকটি রুম ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
মাত্র 1 কোটি টাকার লোভ সামলাতে পারেননি তৎকালীন বাম সরকার। ঘন জঙ্গলের মাঝে 11টি বিল্ডিং, ভুতুড়ে এই বিল্ডিংগুলোতে থাকার কেউ নেই। আসলে 21 নলছড় বিধানসভা কেন্দ্রের বগাবাসা গ্রামে কেন্দ্রীয় ও ত্রিপুরা ট্যুরিজম যৌথ দপ্তর থেকে আসা এই কাজটির বরাদ্দ ছিল কোটি কোটি টাকা। এখানেই গড়ে ওঠার কথা ছিল ত্রিপুরার হস্তকারুশিল্পের অন্যতম পীঠস্থান। কাজ এলো, বিল্ডিংগুলো সবে মাথা চাড়া দিয়ে উঠেছিল, ঠিক তখন সময়ে অভিযোগ 1 কোটি টাকার আত্মসাতেই নাকি আজও অসম্পূর্ণ রয়ে গেছে এই বিল্ডিংগুলো।
ট্যুরিজম দপ্তরের এই জায়গাকে ঘিরেই কিন্তু এখন বিশাল রাবার বাগান, কিন্তু থাকার যেটা কথা ছিল সেটা নেই। ধ্বংসলীলার এই পর্বে আমরা একটা বিল্ডিংয়ে আপনাদেরকে নিয়ে প্রবেশ করাবো, দেখানোর চেষ্টা করব যে ঠিক কি কিভাবে এখানটায় গড়ে তোলার চেষ্টা করেছিলেন কিন্তু কোথাও ব্যর্থ হয়েছেন। রুমগুলো দেখলেই বুঝতে পারবেন যে থাকার উপযুক্ত করেই কিন্তু গড়ার চেষ্টা করা হয়েছিল। এখানটায় আরও একটি রুম আমাদের পেছনটায় রয়েছে, আমি বলবো আমার ক্যামেরা পার্সনকে এখানটায় আসার জন্য। এদিকেও কিন্তু আরো একটি রুম রয়েছে। এভাবেই কিন্তু প্রত্যেকটা জায়গায় রুমগুলো গড়ে তুলেছেন। বিষম ভাবে একটা ভাবার বিষয় যে পর্যটন দপ্তরের এই জায়গায় কিন্তু রুমগুলি থাকলেও এখন কিন্তু রুমগুলি নিস্তীর্ণ কিংবা শেষের পথে, কিন্তু যেটা রয়ে গেছে সেটা হলো পুরো এলাকা জুড়ে রাবার বাগান। তাও কিনা সাধারণ যারা জনগণ রয়েছেন, সাধারণ যারা পাবলিক রয়েছেন তাদেরই গড়ে ওঠা, সরকারি কোনো রাবার বাগান নয়।
উপরন্তু এই জায়গাগুলিকে দখল করে সাধারণ মানুষ গড়ে তুলেছে রাবার বাগান। আমাদের গ্রাউন্ড রিপোর্ট তথ্য থেকে যা উঠে এলো,
আমরা জানতে চাইবো এই যে বিল্ডিং এর বিষয়ে যে কেন বা কি কারণে এই জায়গার মধ্যে এভাবে ধ্বংসলীলায় পরিণত হচ্ছে বিল্ডিংগুলো।
এটা অ্যাকচুয়ালি বগাবাসা ক্রাফট ভিলেজ, এটা একটা ক্রাফট ভিলেজ করার উদ্যোগ তৎকালীন সময় নেওয়া হয়েছিল। এটা অ্যাকচুয়ালি আমার উদ্যোগে হয়েছে। আমি আরো 15-20 বছর আগে একবার প্রগতি ময়দান ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে গিয়েছিলাম। সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের ট্যুরিজম ডিপার্টমেন্ট এক কমিশনার ম্যাডাম, উনি আমার সঙ্গে মেলাতে দেখা হয়, ওনার সঙ্গে কথা হয়, আমার বাড়ি কোথায়, আমার এখানে আরো কত শিল্পী আছে, এলাকাতে আরো কত শিল্পী আছে, কি শিল্পী আছে, ওনার সঙ্গে বিস্তারিত আলোচনা হয়। আমি বললাম এখানে বাঁশবেত শিল্প আছে, টেরাকোটা আছে, এখানে ট্রাইবাল হ্যান্ডলুম আছে, পাটচা তৈরি করে, এখানে বেঙ্গলি ট্রেডিশনাল গামছা, ধুতি এই সমস্ত তৈরি হয়। তো টোটাল মিলিয়ে এখানে 400-500 কারুশিল্পী আছে, সব শিল্প মিলে। তখন উনি বলছে ঠিক আছে, আমি সামনের বছর ত্রিপুরাতে যাব, ত্রিপুরা গভর্নমেন্টের সাথে আমার মিটিং আছে, আপনার এখানে যাব, আপনার ফ্যাক্টরি ভিজিট করবো। উনিও ঠিক 2 মাস পরে ত্রিপুরাতে আসলেন, ত্রিপুরা গভর্নমেন্টের ডাইরেক্টর বিভিন্ন অফিসারকে নিয়ে আমার ফ্যাক্টরি ভিজিট করলেন। ফ্যাক্টরি ভিজিট করার পর বাঁশবেতের কাজ দেখলেন, বাড়ি বাড়ি ঘুরলেন এবং ট্রাইবেলরা আমার বগাবাসা গ্রাম পঞ্চায়েতের যে ট্রাইবেল পাড়া আছে, ট্রাইবেল পাড়াতেও ঢুকলেন। এখানে ঢুকে দেখলেন অনেক ট্রাইবেল পাসরা তৈরি করে, টেরাকোটার এখানে পাতিল, হাঁড়ি, থালা এই সমস্ত তৈরি করে, এগুলো ঘুরে ঘুরে দেখলেন। সারাদিন ওনারা ঘুরে ওনারা সিদ্ধান্ত করলেন ঠিক আছে, এইখানে একটা ক্রাফট ভিলেজ করা যেতে পারে বিভিন্ন শিল্প নিয়ে। তো ওনারা এইখান থেকে গিয়ে আগরতলাতে গিয়ে আগরতলা ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের সঙ্গে কথা বললেন। কথা বলে এখানে অনেক প্রসেসিং করতে সময় লাগলো, দীর্ঘদিন 1 বছর পর এখানে প্রজেক্টটা চালু হলো। এখানে 1 কোটি টাকার একটা প্রজেক্ট হলো। এখানে একটা কমিটি ছিল, যে মাত্র টাকাটা আসে, আমিও সেই কমিটিতে ছিলাম, যে মাত্র টাকাটা আসে তৎকালীন সময় যারা তদারকি করতেন তারা আমার সঙ্গে আর যোগাযোগ করেননি। তারপরে এই বিল্ডিংগুলা করা হয়েছে কারুশিল্পীদের জন্য। এখানে যে 10টা বিল্ডিং করা হয়েছে এটা কারুশিল্পীদের জন্য করা হয়েছে। বাঁশ বেতের 5টা কারুশিল্পী এখানে বসবাস করবে, তাদেরকে 5 ঘন্টা করে জায়গা দেওয়া হবে। এই কারুশিল্পীগুলো ওনারা এখানে থেকে উৎপাদন করবেন। টেরাকোটার কারুশিল্প 5 জন থাকবে, হ্যান্ডলুমের কারুশিল্প 5 জন থাকবে। প্রথম ধাপে ধীরে ধীরে এখানে আরো অন্যান্য কারুশিল্পদেরকেও ধীরে ধীরে এখানে আনা হবে। পার্মানেন্টলি ওরা এখানে মাল তৈরি করবে, বিক্রি করবে। বিক্রিটা হবে কি করে, এখানে ক্রাফট বিচ হয়ে এখানে হোটেল হবে, রেস্টুরেন্ট হবে, লেক হবে, পার্ক হবে, ফুল বাগান হবে। তো এখানে যে ট্যুরিজমরা ঘুরতে আসবেন, ভিজিটররা ঘুরতে আসবেন, পর্যটকরা এখানে ঘুরতে আসবেন, ভারতবর্ষের বা বিভিন্ন দেশ থেকে, ওনারা এখানে ঘুরবেন, আনন্দ উপভোগ করবেন, হোটেলে থাকবেন এবং কারুশিল্পীদের যে হাটগুলা তৈরি হয়েছে এই হাটগুলাতে ওনারা যাবেন এবং সরাসরি কারুশিল্পীদের কাছ থেকে মালটা বেশি দামে বিক্রি করবেন, বেশি দামে কিনবেন। কিনলে কি হবে, কারুশিল্পীরা বেশি উপকৃত হবে, তাড়াতাড়ি ওদের আত্মনির্ভর হবে, ডেভেলপমেন্ট হবে, ওরা লাভবান বেশি হবেন। এইভাবে তো কারুশিল্পীরা যে মালগুলা তৈরি করে পূর্বার সাথে বিক্রি করে বা প্রাইভেটের কাছে বিক্রি করে এখানে রেট কম পায়। এখানে যদি সেটা ট্যুরিজমের কাছে 10 টাকা এটা 50 টাকা 100 টাকা বিক্রি করতে পারে, সেই উদ্যোগে এখানে একটা ক্রাফট ভিলেজ করার উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু কি কারণে এই ক্রাফট ভিলেজটা হলো না, আমার আর পরে আর জানা নেই।
কত টাকা বাজেট বা কি আসে বিষয় সে বিষয়ে কিছু?
না, বাজেটের কোনো ইয়ে নেই, বাজেটের শেষ নেই। এখানে প্রথম ধাপে 1 কোটি টাকা এসেছিল, এতটুকু আমি খবর পেয়েছি যে ঘরগুলো এখানে তৈরি হয়েছে। তারপরে আর এটা আর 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 এরপর আর এটা আর সামনের দিকে আর এগোয়নি। এটা বাজেট নেই, বাজেটের কোনো লিমিট নেই। সেন্ট্রাল গভর্নমেন্টের যে ট্যুরিজম ডিপার্টমেন্টের যে ম্যাডাম এসেছিলেন, কমিশনার এসেছিলেন, ওনার দাবি ছিল আমরা বরপক্ষ, আমরা বরপক্ষ দাবি হবে, রাজ্য সরকার হলো কন্যাপক্ষ, কন্যাপক্ষের কাছে আমাদের দাবি হবে আমাদেরকে বিদ্যুৎ, রাস্তা এবং জল করে দিতে হবে। এগুলা রাজ্য সরকার যদি করে দেয় তাহলে বিদ্যুৎ, জল এবং রাস্তা এগুলা যদি রাজ্য সরকার করে দেয়, আমরা এখানে ক্রাফট ভিলেজ তৈরি করতে, ক্রাফট হাট তৈরি করতে, এখানে ডেভেলপমেন্ট করতে যত হাজার কোটি টাকা প্রয়োজন, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে টাকার কোনো অভাব নেই, আমরা সেই টাকা এখানে খরচ করব। রাজ্য সরকারের কাছে ওনাদের দাবি এটাই ছিল।
একদমই তিনি যেটা জানালেন যে এখানটায় এখন আপনারা পর্যটন দেখতে পেতেন, এখানটায় দেখতে পেতেন যে প্রচুর পরিমাণে বাইরে থেকে টুরিস্ট আসছে, উপভোগ করছে এবং রাজ্যের যারা কারুশিল্প কার্য নিয়ে আছেন ওনাদের জিনিসগুলো ওনারা কিনে নিয়ে যাচ্ছেন। ঠিক এর উল্টো চিত্রটায় এখানটায় পরিলক্ষিত হচ্ছে বর্তমানে। ঘরগুলো ভুতুড়ে ভাবে পড়ে আছে, জায়গাটা দখল করে আছে যারা রাবার চাষি আছেন তারা। এই উল্টো চিত্রের পরিপ্রেক্ষিতে উনি বলতে গিয়ে জানালেন যে রাজ্য দপ্তরের কিন্তু একটা বড় অংশে এই জায়গার মধ্যে লস হয়ে গেছে এবং যারা স্থানীয় কারুকার্য শিল্পী রয়েছেন তাদের একটা বড় অংশের ক্ষতি হয়েছে। ২১ নলছড় বিধানসভা কেন্দ্র থেকে ত্রিপুরা টিভির সাথে আমি প্রীতম।